আইএসএফরা সামনে আসলেই একটা মারপিটের একটা জায়গা চলে আসতো, সেই জায়গায় আমরা কন্ট্রোল করেছি। এবং ভগবানপুর অঞ্চল বিশেষ করে যা দেখছি, তৃণমূলের যে সন্ত্রাস বাহিনীরা যে হারে অস্ত্রশস্ত্র নিয়ে তারা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে, আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই অঞ্চলের যিনি প্রধান, সেই প্রধানের স্বামী খয়রুল ইসলাম, তিনি এই এলাকার কুখ্যাত সমাজবিরোধী হিসেবে পরিচিত। তিনি এই এলাকায় মানুষকে ভয় দেখিয়ে এবং প্রশাসনকে অনুরোধ করব যে এই ভগবানপুর অঞ্চলে ব্যাপক হারে তৃণমূল কংগ্রেসের হাতে অস্ত্রশস্ত্র এসেছে, একটু তৃণমূল কংগ্রেসের এই যে সমাজ বিরোধীগুলোর ওপরে একটু নজর করবেন, তাহলে এলাকা ঠান্ডা থাকবে। কারণ কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা দেখছিলাম নাটাপুকুরে কিছু দুর্ঘটনা ঘটে যেত যদি আমরা যদি মানে আইএসএফের কর্মীদের যদি সামলে না রাখতাম। তাই প্রশাসনকে এবং তার সাথে সাথে নির্বাচন কমিশনারকে অনুরোধ করব, এই বিশেষ করে ভগবানপুর অঞ্চল একজনা কুখ্যাত সমাজবিরোধীর হাতে দায়িত্ব আছে, তাই অনুরোধ করব এই অঞ্চলটাই চার তারিখের পরে কুচিয়ে দেব, এরকম হুমকি খয়রুল নিজেই, খয়রুল আমার নাটাপুকুরে এসে যত মানে মিটিং করেছে প্রত্যেক বক্তব্যই রেখেছে, আমার আমার নাম ধরে বলেছে যে খলিলুর রহমানের চার তারিখের পরে ওর কুচে দেব, এবং এই ধরনের সবাইকে বলছে কুচে দেব চার তারিখের পরে। তাই আমরা নির্বাচন কমিশনার আর পশ্চিমবঙ্গের যারা প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি আছেন অনুরোধ করব ভগবানপুর অঞ্চল ভাঙড় দু নম্বর ব্লকে একটু নজর রাখবেন, কারণ এই সমাজ বিরোধীরা অনেক দুর্ঘটনা ঘটাতে পারে। শান্তি আছে, কিন্তু মানুষের বাড়ি গিয়ে যা হুমকি দিচ্ছে, চার তারিখের পরে তোমাদের ঘর বাড়ি ভাঙচুর করা হবে, তোমাদের মানে জেসিবি লাগিয়ে ঘর ভাঙবো, শওকত মোল্লার মতো কথাবার্তারা, আর শওকত মোল্লারই ভয় দেখাচ্ছেন। তাই আমি প্রশাসনকে বলবো একটু নজর করুন।